একটি শান্ত গ্রামের পাশে ছিল একটি খামার। সেখানে কয়েকটি মুরগি আনন্দে দিন কাটাতো। প্রতিদিন তারা খাবার খেত, খেলাধুলা করত আর খামারের ভেতরে নিরাপদে ঘুমাতো।
আজকের সকালটা কত সুন্দর। হ্যাঁ, ঠিক বলেছ। আজকের খাবারটা বেশ মজার ছিল। হ্যাঁ, এই খামারে থাকতে আমার অনেক ভালো লাগে। খামারের মালিক ভীষণ ভালো মানুষ। আমারও ভালো লাগে। এখানে আমরা খুবই নিরাপদ।
একদিন খাবারের খোঁজে এক চালাক শিয়াল সেই খামারের কাছে এসে পৌঁছালো। ঝোপের আড়াল থেকে সে উকি দিয়ে দেখল। অনেকগুলো মুরগি একসাথে দেখে তার চোখ চকচক করে উঠল।
বাহ, এতগুলো মুরগি একসাথে! আজকে তো দারুণ ভোজ হবে। কিন্তু সরাসরি গেলে তো ধরা পড়ব, বুদ্ধি খাটাতে হবে।
শিয়াল তখন মিষ্টি একটি হাসি দিয়ে মুরগিদের কাছে গিয়ে বলল,
ওহে মুরগি বন্ধুরা, ভয় পেও না, আজ থেকে আমি তোমাদের বন্ধু।
তুমি তো শিয়াল, আমরা তোমাকে চিনি।
না না বন্ধু, আমি বদলে গেছি। আজ থেকে আমি তোমাদের পাহারাদার। রাতে কেউ এলে আমি তাড়িয়ে দেব।
বেশ তো, তাহলে তুমি দরজার বাইরে দাঁড়িয়ে পাহারা দাও, আমরা ভেতরে নিরাপদে থাকব।
ঠিক আছে, আমি এখানেই থাকব।
রাত গভীর হল। শিয়াল পাহারা দিতে দিতে ক্লান্ত হয়ে পড়ল। ক্ষুধায় কাতর শিয়াল ঘুমে ঢুলে পড়ল।
ওহ, কত ক্ষুধা, কিন্তু দরজাটা তো বন্ধ।
অবশেষে খাঁচার দরজা বন্ধ থাকায় সে কিছুই করতে পারল না।
সকাল হতেই ক্লান্ত ও ক্ষুধার্ত শিয়াল সেখান থেকে চলে যায়।
দুস, আজকে বুদ্ধিটা কাজে লাগলো না।
ভালোই হলো, আমরা বেঁচে গেলাম।
তারপর মুরগিরা খুশি হয়ে ডানা ঝাপটায়, কারণ তারা বুদ্ধি করেই সিদ্ধান্ত নিয়েছিল। সবাই মিষ্টি কথা বললেই বিশ্বাস করা ঠিক নয়। বুদ্ধি আর সতর্কতা মানুষকে বিপদ থেকে রক্ষা করে।